পৃথিবীতে এমন বহু জেল রয়েছে যা বানানো হয়েছিল অপরাধীদের কঠিন শাস্তি দেওয়ার জন্য। তারই মধ্যে এমন অনেক জেল রয়েছে যার নাম শুনলেই কয়েদিদের রাতের ঘুম উড়ে যায়। এমনই একটি জেল হলো সেলুলার জেল। স্বাধীনতা পূর্বে ভারতীয়দের ওপর ইংরেজদের অত্যাচারের অন্যতম স্মারক হিসেবে ইতিহাসের পাতায় পরিচিত এই সেলুলার বা kalapani jail. এই জেলের প্রতিটি ইট সাক্ষী রয়েছে ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের ওপর ব্রিটিশদের নির্মম অত্যাচারের। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কালাপানি জেলের এই সব নির্মম অত্যাচার সম্পর্কেই। কেন কয়েদিরা এই জেলের নাম শুনলেই ভয়ে কেঁপে উঠত। বর্তমান ভারতের কেন্দ্রশাসিত প্রদেশ আন্দামান ও নিকোবরের রাজধানী পোর্ট ব্লেয়ারে অবস্থিত এই সেলুলার জেল। এই জেলটি চারিদিক জুড়ে ছিল বিশাল সমুদ্র। কয়েক কিলোমিটার মধ্যে সমুদ্র ছাড়া কোনো রকম স্থলপথের চিহ্নও ছিল না। সে কারণে অনেকে একে kalapani jail বলতেও শুরু করে। ব্রিটিশ সরকার স্বাধীনতা সংগ্রামীদের শাস্তি দেওয়ার জন্য এই জেলটি স্থাপনা করেন। ভারতের 1857 সালের বিদ্রোহের পরেই নড়ে চড়ে বসেন ব্রিটিশ সরকার। ভারতীয়দের রুখতে নতুনভাবে ছক কষতে শুরু করেন তারা। 1896 সালে শুরু হয় সেলুলার জেল তৈরির পরিকল্পনা। আন্দামান ও নিকোবরের অঞ্চলে ঘন জঙ্গল কেটে ফেলে সেখানে জেলের জন্য জায়গা করা হয়। সর্বপ্রথম ইংরেজ আধিকারিকদের জন্য এখানে তৈরি হয় কমিশনার হাউস, কনফারেন্স রুম এবং চার্চ। এরপর জেলের ওপরে নজর রাখতে একেবারে মাঝামাঝি অংশে তৈরি হয় বিশাল টাওয়ার, যে টাওয়ার থেকে নজর রাখা হতো কয়েদিদের ওপর। তারপর শুরু হয় 7টি শাখায় বিভক্ত বিশাল জেলের নির্মাণ। প্রতিটি শাখা হয় তিনতলা উচ্চতা বিশিষ্ট। জেলের ভিতরে প্রতিটি কয়েদিদের আলাদাভাবে রাখার জন্য 696টি ঘর বা সেল তৈরি হয়। সেলগুলি এমনভাবে বানানো হয় যাতে চেষ্টা করেও কোনো কয়েদি একে অপরের সঙ্গে যোগাযোগ করতে না পারে। প্রতিটি সেলের দৈর্ঘ্য ছিল 4.5 মিটার এবং প্রস্থ ছিল 2.7 মিটার। প্রতিটি সেলের ভিতরে 3 মিটার উচ্চতায় একটি করে জানালাও লাগানো হয়। মাত্র 3 মিটার উচ্চতায় জানালাগুলি থাকলেও কোনো কয়েদি সেই জানালা ভেঙে পালিয়ে যেতে সক্ষম হয়নি, কারণ জানালার ওপারেই ছিল বিশাল সমুদ্র। তবে কালাপানির জেল থেকে পালিয়ে যাওয়ার ঘটনা যে একেবারেই ঘটেনি এমনটাও নয়। শোনা যায় একবার প্রায় 200 জন কয়েদি একসঙ্গে এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তারা কেউই সফল হয়নি। পুলিশের হাতে ধরা পড়লে তাদের ওপর শুরু হয় অকথ্য নির্যাতন। যে নির্যাতন সহ্য করতে না পেরে জেলের মধ্যেই আত্মহত্যা করে নেয় কিছুজন, আর কিছুজনকে দেওয়া হয় ফাঁসির আদেশ। সেলুলার জেল নির্মাণে সে সময় খরচ হয় 5,17,000 টাকা। এর মুখ্য ভবনটি বানানো হয় লাল ইট দিয়ে। টানা 10 বছর সময় নিয়ে 1906 সালে 10ই মার্চ জেল তৈরির কাজ সম্পূর্ণ হয়। কালাপানির জেলে বন্দি থাকা স্বাধীনতা সংগ্রামীদের ওপরে অত্যাচারের মাত্রা ছিল এখনকার দিনে যে কোনো জেলের তুলনায় অনেক গুণ বেশি। প্রত্যেক কয়েদিকে প্রতিদিন প্রায় 10 কেজিরও বেশি নারকেল আর সর্ষে পেশাই করতে হতো। যদি কয়েদিদের মধ্যে কেউ কোনোদিনও সামান্য অসুস্থ হয়ে পড়তো আর পেশাইয়ের কাজ করতে বন্ধ থাকতো, তখন সেই কয়েদিকে একটি খুঁটির সঙ্গে বেঁধে ঘন্টার পর ঘন্টা চলত চাবুকের আঘাত। আর শুধুমাত্র সর্ষে পেশাইয়ের পরেই কয়েদিদের ছেড়ে দেওয়া হতো না, তারপর তাদের দিয়ে তৈরি করানো হতো নারকেল দড়ি, কার্পেট এবং তোয়ালের মতো আরও অনেক কিছু। আর কাজে সামান্য বিঘ্ন ঘটলেই তাদের একটি কুটিরের মধ্যে এক সপ্তাহ কোনো রকম খাবার কিংবা জল ছাড়া বন্ধ করে রাখা হতো। খিদের তাড়না সহ্য করতে না পেরে কেউ অনাহারে মারা যেত আর কেউ আত্মহত্যার পথ বেছে নিত। আচ্ছা, যদি ঘাসের তৈরি তরকারি আপনাদের খেতে বলা হয়, আপনি খেতে পারবেন? পারবেন না নিশ্চয়ই। কালাপানির কয়েদিদের খাদ্য বলতে ছিল ঘাসের তৈরি সবজি। তাদের কাছে আর অন্য কোনো রাস্তাও ছিল না। ক্ষুধার্ত থাকার চেয়ে এই ঘাসের তৈরি খাবার খেয়েই দিন কাটাতো তারা। আর খাবার জল, সে জলের মধ্যে বিষাক্ত পোকামাকড় ভর্তি জলই পান করতে হতো তাদের। জানলে অবাক হবেন, কয়েদিদের জন্য জেলের ভিতরে কোনো রকম শৌচালয় তৈরি হয়নি। তাদের প্রত্যেকের সেলের ভিতরে দুটি করে পাত্র রাখা থাকতো। একটি পাত্র খাবার সময় ও অন্যটি মলমূত্র ত্যাগের সময় ব্যবহার করতো তারা। আর শোয়ার জন্য কয়েদিদের কোনো রকম চাদর কিংবা কম্বল দেওয়া হতো না। শীত, গ্রীষ্ম, বর্ষা তাদেরকে খালি মেঝেতেই শুতে হতো। এর বিরুদ্ধে কয়েদিরা কোনো রকম আওয়াজ তুললেই তাদেরকে এমন ভয়ানক শাস্তি দেওয়া হতো যা কল্পনাতীত। একটি সমীক্ষার মাধ্যমে জানা যায়, ব্রিটিশ গভর্নমেন্ট এই সেলুলার জেল শুধুমাত্র ভারতীয়দের জন্যই ব্যবহার করেনি, অন্যান্য জায়গা থেকেও কয়েদিদের ধরে এনে এখানে বন্দি করে রাখত তারা।